তবে বাস্তব কথা, আপনাদেরকে খুশি করার জন্য না, আমি খুশি করার জন্য বলিও না কিছু। আপনাদের মধ্যে একটা মনুষ্যত্ব পাইছি, মানবতা পাইছি। কেমন? গত রাত্রে নৌকাতে অন্য নৌকার আমাদের মধ্যে আমাদেরই যে একটা লোক যেই কাজ করে গেছে, অন্য কেউ হইলে আব্বাটা হয়ে ছেড়ে দিল হইলে, আপনারা ভালোবাসা দিয়ে ছাড়ছেন, এইটাই মানুষ। আরে মানুষ তোমরা বলো কারে, মানুষ তোমরা বলো কারে, আরে যার কাছে নাই মানবতা সে মানুষ হয় কেমন করে? আরে মানুষ আছে ঘরে ঘরে, মানবতা নাই সবার অন্তরে। ঠিক না ভাই? এইটাই বিষয়টা। তবে এখানে আমার আর কিছু গাওয়ার নাই, বলার নাই। আর কেটা গাইবো, তাড়াতাড়ি আয় পড়েন গান।